আপনাদের এই বিক্ষোভ এটা কেন?
আমাদের বিক্ষোভ কেন? আমাদের পিঙ্কি রায়, ওর বুথে একটা কাজ হচ্ছিল, কাজটা পুরো মাটি কেটে রাস্তার উপরে দেওয়া আছে। কালকে হঠাৎ করে প্রধান নাটা জেনে শুনে ওখানে ওনার দলের লোক বিজেপি এক কর্মী কমপ্লেন করে গেছে রাস্তাটা বন্ধ করা হোক। তার আগে মেম্বারের স্বামীর সঙ্গে দীপঙ্করের বাবার সঙ্গে গণ্ডগোল হয়, মেম্বারের স্বামীর কুড়লি দিয়ে বাড়ি দেয়। তারপরে ওখানে কথা কাটাকাটি গণ্ডগোল হওয়ার পরে প্রধানকে জানায়, যেহেতু দলের লোক সেই জন্যই কাজটা কন্ট্রাক্টরকে রাত 9:30টার সময় কিছু না জেনে না দেখে বন্ধ করতে বলা হয় কাজটাকে। এর আগে চৌগাছা তাপস চৌধুরী আমাদের মেম্বার তৃণমূলের, সেখানে টাকা দিয়ে কিনা রাস্তা, সেই রাস্তাটা বিজেপির একজন ব্যক্তিগত কমপ্লেন করে গেছে প্রধানের কাছে, সেই কাজটা এখনও হয়নি। আমাদের প্রধানের বর সম্রাট রায়, ওকে আমি 3-4 বার বলেছি, জেনারেল মিটিংয়ে বলেছি, ভাই আমরা এলাকার উন্নয়ন চাই, অঞ্চলের উন্নয়ন চাই, কোনো কাজ যেন বন্ধ না হয়। কিন্তু দেখা যাচ্ছে মাঝে সাঝে এই তৃণমূলের মেম্বাররা যে বুথে বুথে আছে সেই কাজগুলো অ্যাকশন প্ল্যানে চেঞ্জ করা হচ্ছে। এনএস সাহেব বলছে এটা না ওইটা হবে। আমরা লিখিত দিয়েছিলাম যে আমাদের এই কাজগুলো তুলতে হবে, আপনি তুলে একটা শিট দেবেন। তারপরে উনি শিটটা দেওয়ার পরে দেখলাম আমাদের অঞ্চলে কাজ ঠিকমতো হয়নি মেম্বারদের। তখন উনি আমাকে বলে প্রধানের পর এগুলো তুলতে দেয়নি। আমি তখন ওনাকে বলি যে না কেন উঠবে না। তারপরে মেম্বারদের সাথে বসার পরে মেম্বাররা বলে ঠিক আছে যেগুলো উঠে গেছে হোক আপাতত, পরের বার আবার যেগুলো ওঠেনি সেইগুলো দিতে হবে। আমরা এইসব কথা মেনেও কাজকর্ম সাথ দিচ্ছিলাম যে অন্তত অঞ্চলের সাধারণ মানুষের কাজ হোক কিনা, কিন্তু ওনারা প্রতিনিয়ত আমাদের তৃণমূলের কর্মীরা যেখানে যেখানে কাজ করছে সেখানেই কাজ বন্ধ করার চেষ্টা করছে। আমাদের কাজগুলো ইনকমপ্লিট থাকছে, কোনোটা 1 বছর হয়ে গেছে কমপ্লিট হয়নি, কোনোটা কালকে হচ্ছে আবার বন্ধ থাকছে, এরকমই হচ্ছে।
এটা আমার কাজ বন্ধ হলো কিসের জন্য? সেইটা আমার ড্রেনের কাজ, ড্রেন আমার 143 নম্বর পার্ট।
কিসের কাজ? কোথায় বন্ধ হয়েছে? কি নাম গ্রামের?
আমার নাম পিঙ্কি রায় দাস, গ্রামের নাম বকচরা।
গ্রামের নাম? হ্যাঁ, কি হয়েছে সেখানে?
আমি ড্রেন করছিলাম, ড্রেন পুরো কালকে মানে একজন অবজেকশান করছিল, সেই অবজেকশান হয়েও আমার কাজ হয়ে গেছে। প্রধান ম্যাডাম কালকে রাত 9:30টার সময় কন্ট্রাক্টরকে ফোন করে বারণ করেছে যে ওই কাজ তুমি করবে না। এবার প্রধান ম্যাডাম কিসের জন্য বারণ করলো যে এই কাজ করা যাবে না, সেইটা আমাকে লিখিত দিতে হবে। আর উনি বলেছেন পাড়ার মানুষ, গ্রামের মানুষ সবাই ওনাকে লিখিত পিটিশন জমা দিয়েছে, সেটাও আমাকে দিতে হবে, তারপর আমি এখান দিয়ে উঠবো।
কি চাইছেন এখন?
হ্যাঁ,
এটা কি শুধু এই একটা রাস্তার ক্ষেত্রে না
আমি প্রতিটা ক্ষেত্রে আমাদের যে কয়টা কাজ হয় প্রতিটা ক্ষেত্রেই ওনারা এরকম জানান।
আপনাদের বলতে কাদের?
আমরা যে তৃণমূল মেম্বার, আমরা যেখানেই কাজ করি সেইখানেই এরকম উনি করেন। এটা কেন করবেন?
কি করে?
কাজ করতে দিতে চান না, কাজ করতে দেন না।
আমার কাজটা যেরকম বন্ধ করে দিচ্ছেন, কিসের জন্য বন্ধ করছেন সেটা আমাকে দেখাতে হবে।
বকচরা এলাকায় একটি ড্রেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য তিনি করতে যাচ্ছিলেন, সেটা আপনি বন্ধ করে দিয়েছেন এমনটা তারা অভিযোগ করছে। পাশাপাশি তারা বলছে যে এই অঞ্চলে বিরোধী অর্থাৎ তৃণমূলের কোনো কাজ করতে দেওয়া হয় না রাজনৈতিক উদ্দেশ্যে, কি বলবেন?
সব মানে কথাটা সম্পূর্ণ মিথ্যা। আপনারা যদি ইন্সপেকশান করে দেখবেন, ইতিমতো আজকে রাজাপুরে একটা কাজ হচ্ছে জাহানারাদির পাটে, রাজাপুরে আজকের একটা ঢালাই রাস্তা হচ্ছে। আগামীকাল বইকারাতে একটা হবে, শ্যামলী দেবনাথের পাটে, সব টিএমসিরই মেম্বার। বিএম পল্লী একটা কাজ হয়ে গেছে অলরেডি, বিনয় কাকুর পাটে। এরকম সব আমার কাছে সব বুথে একটা একটা করে কাজ হচ্ছে, সব বুথে সব মেম্বার, আমার 24টা মেম্বার আছে, 24টা মেম্বারের পাটেই কাজ হচ্ছে।
ঢালাই রাস্তা হচ্ছে।
রাস্তা, ড্রেন, কল সব আছে, সব মিলিয়ে মিশিয়ে তো আমাদের অ্যাকশান প্ল্যানটা তৈরি হয়। যে যখন যে যেইভাবে আমাদের মানে একসাথে তো সব কিছু হয় না, মিলিয়ে মিশিয়ে হয়। আর ওরা যেটা বলছে ড্রেনটা আমি বন্ধ করিনি, ড্রেনটা আসলে এই দীপঙ্কর মণ্ডল, কি কাগজটা কই, মানে বাইরে রয়েছে নাকি ওই কাগজটা, দাদা আমাকে ফোন শনিবারে কন্ট্রাক্টর ড্রেনটা খোঁড়া শুরু করে, কিন্তু শিডিউলে যেখান থেকে আছে সেখান থেকে শুরু করেনি, প্রথম থেকে নয়, মাঝখান থেকে শুরু করে ওরা এই দিকে এগিয়ে যাচ্ছে। মানে শিডিউল ছাড়া মানে এই খানিকটা দিয়ে ওরা বলছে জল হলো আউটলেস হবে তাই। এবার আমি তো আর ফিল্ড ভিজিট করি না, যেই মেম্বার সে তো সেইভাবে যেইভাবে তার সুবিধা অ্যাকশান প্ল্যান দিলে যে জলটা বেরোবে, সে তো তার বুঝেই অ্যাকশান প্ল্যানটা নামটা দিয়ে তোলা উচিত ছিল। এবার আমি তো আর জানি না যে কি কোথার থেকে কার বাড়িতে কার বাড়ি পর্যন্ত কী নাম, কন্ট্রাক্টরেরও জানা সম্ভব হয় না, কন্ট্রাক্টরও জানে না যে কার বাড়ি, সে এক জায়গার থেকে এখানে কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে আসে। এইবার ওরা যেটা এবার সেই রাস্তাটা হচ্ছে, এবার যার দীপঙ্কর মণ্ডল যে দাদা আমাকে ফোন করে বলেছে যে ওই আমার জমির পাশ দিয়ে ড্রেনটা হচ্ছে, আমার সাথে একটু আলোচনা করুন, যার পাশ দিয়েই হোক ড্রেন, জমির ড্রেন হোক, একটুখানি তার সাথে কথা বলে নিলে কোনো সমস্যা নেই। এবার সেটা ওদের সাথে যাই হোক, ওদের মধ্যে কী ঝামেলা হয়েছে আমরা জানি না কিছু। আমাকে কন্ট্রাক্টর ফোন করেছে, দিদি এখানে একটু ঝামেলা হচ্ছে আসেন। তা আমি কালকে রবিবার ছিল, আমি বাড়িতে ছিলাম না, আমি একটু বনগাঁতে গেছিলাম, আমার হাজব্যান্ডকে আমি পাঠাই। যথারীতি হাজব্যান্ড যাওয়ার মানে গাড়ির থেকে নামছে, ভিডিওটা মানে আপনাদেরকে দিয়েছে কিনা জানি না, একদম বাজে বাজে যে মেম্বারের হাজব্যান্ড আছে, পিঙ্কিদির হাজব্যান্ড, বাজে ভাষায় একদম সে মার্ডার করে দেবো, এখানে পুঁতে দেবো, ঝ্যাটার বাড়ি মারবো, অনেক কিছু বাজে বাজে ভাষা মানে দিয়ে তাকে গালাগালি দেয়। এবার দিলে ওখান থেকে ওরা চলে আসে। আমি তখন কন্ট্রাক্টরকে বলি, দাদা এই কাজটা একটা দিন বন্ধ রাখেন, সোমবারের দিন অফিস খুলবে, ইঞ্জিনিয়ার সাহেব আসবে, ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে আমি আর ইঞ্জিনিয়ার সাহেব আমরা দুজনে গিয়ে হলো ইন্সপেকশান করে কোথার থেকে কী সমস্যা হচ্ছে আমরা দেখে তারপরে কাজটা শুরু করে দেবো। শিডিউল মাফিক যে শিডিউলে কাজ আছে, যেখান থেকে শুরু হওয়ার কথা যেখানে শেষ হবে সেই পর্যন্ত কাজ হবে।
তারপর
তবে ঝামেলার জন্য সাময়িকভাবে বন্ধ কাজ।
সাময়িকভাবে মানে আজকের দিনটা আমি কন্ট্রাক্টরকে বললেই কন্ট্রাক্টর শুরু করে দেবে, আমি যাবো ইন্সপেকশনে, সেটাই তো যেতে পারছি না এই সামনের জন্য।
আপনাদের পঞ্চায়েতের বিরোধী দলের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে মার্চ পিটিশন যেটা বলা হচ্ছে সেটা একজন দিয়েছে।
না, আমি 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 মাস পিটিশনের কথা তো আমি বলিনি একবারও কন্ট্রাক্টরকে।
এরা বলছেন যে মার্চ পিটিশন নয়, একজন দিয়েছে তাই।
উনারাও মৌখিক বলছে, এর তো কোনো প্রমাণ নেই। সে কন্ট্রাক্টর কি বলেছে না বলেছে জানি না। আমি যে কন্ট্রাক্টরকে বলেছি আমি মাস পিটিশনের কথা বলিনি তো,
আচ্ছা, আপনি কি মনে করেন এর পেছনে কি কারণ আছে? আপনি কি মনে করেন?
কী কারণ জানি না। এটা আলোচনা করে নিলেই, আমার সাথে একটু আলোচনা করে সব মেম্বারদের কাছে শুনতে পারেন যে আমি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে, আমি প্রধান মানে আমি সবার প্রধান, আমি কোনো দলভিত্তিক প্রধান নই, আমি সবার প্রধান।
আপনার নাম? আপনার নামটা কি বলুন?
আমার নাম টুসি রয় সেন, ফুলসরা অঞ্চলের প্রধান।